৫৩ বছর তো আপনারা দেখলাম, তো এবার একটা সুযোগ দেন এই হুজুরদেরকে। আমি আমাকে বলি যে হুজুর আমাকে আটকানোর জন্য কালকে আমার দিতেন, একটা সুযোগ দেন আপনারা, আপনারা একটা সুযোগ নেন, আমাদের একটা সুযোগ দেন, আপনারা একটা সুযোগ নেন। যে মাসুদ মিয়া বহুত তো বক্তৃতা বিবৃতি দিচ্ছেন, চান্স পান নাই, আল্লাহর কাছে বলবেন যে আমাদের তো সুযোগ কেউ দেয় নাই, সুতরাং আপনি তো বাইসে গেলেন, তা আপনারা যে বাইসে যাওয়ার সুযোগ দেবো না, আপনারা এবার আটকাবো। কিভাবে আটকাবো? আপনারা এক ৫টা বছরের জন্য আমরা কি দিতে চাই? সুযোগ দিতে চাই যে কোরআনের ভিত্তিতে, আল্লাহর দেওয়া আইনের ভিত্তিতে আপনি কিভাবে বিগত ৫৩ বছরের চেয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে কিভাবে মানুষকে শান্তি দেওয়া যায়, এই সুযোগটা আপনার হাতে বা আপনাদের হাতে দিয়ে আপনাকে আমরা আসামির কাঠগড়ায় দাঁড় করাতে চাই। না পারলে তো আপনাদের ধরবো ওই দিন। যখন আমি বুক মিলিয়েছি, আমার কানের কাছে যখন তাদের মুখ এসেছে, তারা আমাকে হয়তো ভালোবাসা থেকে না, তাদের অন্তরের কথাটা আমি তো জানতে চাই না, আমি শুধু বলছি যে দোয়া করবেন, আর তারা বলছেন যে মাসুদ ভাই বা মাসুদ, তোমাকে শুধু দোয়া করবো না, তোমাকে ভোটও দেবো। এবং এইখানে এই বাজারে এই যে কানের কাছে যে কথাটা কেউ বলে, এই কথাটা আমি মনে করি এটা তার মুখের কথা না, এটা তার হৃদয়ের কথা। প্রকাশ্যে একটা কথা মানুষ হয়তো বলে, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, কিন্তু কেউ যখন বুক মিলানো, হাত মিলানোর সাথে সাথে তার কানের সাথে মুখ মিলে যায়, এবং ওই সময় যখন কেউ কোনো কথা বলে, আমার মন বলে এটা তার কথা না, এটা এখানকার সমস্ত মানুষের কথা। এবং এখানে এইটুকু হাত মিলানোর সময় আমাকে এমন দুই একজন ভাইও কথা বলেছেন যে শুধু আমি ভোট দেব না, আমার পুরো পরিবার এবং আমার সাথে যারা আছে আমরা সবাই মিলে আপনাকে ভোট দিয়ে এবার আমরা বিজয় করবো ইনশাআল্লাহ। এই যে কথাগুলো যারা বলেছেন, তাদের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে, তাদের কাছে আমাদের একটা ঋণ আছে। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমরা এই ঋণটা পরিশোধ করবো, আমাদের জীবন বাজি রেখে হলেও আমরা এটা করবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা আসলেই দোয়া করবেন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা আমাদের ভালো কিছু করা দরকার। আমাদের ৫৩ বছর পার হয়ে গেছে, আমাদের অনেক প্রত্যাশা ছিল, কিছু হয়নি আমি তা বলবো না, সব সরকারে কিছু না কিছু ভালো কাজ করার চেষ্টা করেছে, কিন্তু আমাদের প্রত্যাশার আলোকে আমরা তেমন কিছুই পাইনি। সবচেয়ে বড় হচ্ছে আমরা একটা মুসলিম অধ্যুষিত দেশ, সে দেশে সবারই কামনা হচ্ছে এই মুসলিম অধ্যুষিত একটা দেশে ইসলামের আলোকে এই দেশটা কি হোক, পরিচালিত হোক। এটা আমরা চাই না? চাই না? সবাই চান আপনারা? আর এটার তো আমাদের এবার একটা দাবি আছে, দাবি আছে না? দাবি থাকতে পারে না একটা মানুষের? আমাদের একটা অধিকার আছে না? নাগরিক হিসেবে অধিকার আছে না? মুসলিম হিসেবে অধিকার আছে না? সেই দাবিটা কি করতে পারি আমরা? সেই দাবিটা কি আমাদের? সেই দাবিটা হচ্ছে ৫৩ বছর তো আমরা মানুষের তৈরি করা মতবাদে চললাম, চললাম না?
তো ভালো যদি পেয়ে থাকি তাহলে মানুষের ভালোর তো বলি না যে ভালোরও তো একটা কি আছে, আরো ধাপ আছে। তা আমরা যদি এবার বলি যে আপনারা তো দেশ স্বাধীনের পর ৫৩ বছর মানুষের তৈরি করা আইনে আপনারা চালাইয়ে দেখছেন কি অবস্থা, যদি ভালো হয় তাহলে আমরা আরেকটু ভালো করার চেষ্টা করি। আর তার চেয়েও বড় কথা হলো আল্লাহর কাছে তো আমাদের দাঁড়াইতে হবে না, দাঁড়াইতে হবে না, হাসর হবে না, হবে না, আমাদের বিচার হবে না, হবে না, আল্লাহর গোলাম হিসাবে আমাদের জবাবদিহি আছে না নাই? যদি আছে তাহলে এই কথাটা তো আমাদেরকে সবারই তো বলা উচিত। এটা কি শুধু জামাত ইসলামীর দায়িত্ব? এটা অন্য রাজনৈতিক দল কি মারা যাবে না? তাদের কবর নাই? তাদের কবরে জবাবদিহি হবে না? তারা আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর আইনে তাদের সমাজ চালাইতে হবে। এই কথা কি তাদের জন্য প্রযোজ্য না? যদি প্রযোজ্য হয় তাহলে তো এই দায়িত্ব শুধু জামাত ইসলামীর না, এই দায়িত্ব শুধু তো মুজিবুর রহমান বাচ্চু সাহেবের না, এই দায়িত্ব শুধু আমাদের মুরব্বীর না, এই দায়িত্ব শুধু আমাদের শাহজাহান ভাইয়ের না, এই দায়িত্ব শুধু আমাদের জাহিদ ভাইয়ের না, এই দায়িত্ব তো শুধু আমাদের ফয়সাল খন্দকারের না, এই দায়িত্ব অন্য রাজনৈতিক যারা করেন তারাও তো এই দাবির বিপক্ষে কি কথা বলেন? কখনো কথা বলতে পারবেন? একজন মুসলিম হিসাবে কি সেটা বলতে পারবেন যে আমি আল কোরআনের আইন চাই না? তো সাহস থাকলে বলেন দাঁড়াইয়া। এই রামনগর বাজারে যদি কোনো রাজনৈতিক দল একেবারে যদি মানে নাস্তিক না হয়, তাহলে এই রামনগর বাজারে দাঁড়াইয়া সে সাহস করে বলুক যে না, আমরা আল্লাহর আইন দিয়ে সমাজ চালাইতে চাই না। তো চাই না যদি বলেন তার মানে হয় যে ভিতরে ভিতরে আপনিও এটা চান, হয়তো কোনো কারণে আপনি এটা বলতে। তাহলে সাহস করে আমরা যারা বলি আমাদেরকে তো সহযোগিতা করার দায়িত্ব আপনার থাকা উচিত। এই আবদারটুকু কি আমরা করতে পারি না ভাই? রামনগরবাসীর কাছে কি আবেদনটুকু আমরা করতে পারি না ভাই? সূর্যমণি ইউনিয়নবাসীর কাছে কি আমরা এই আবদারটুকু কি করতে পারি না ভাই? যে ৫৩ বছর তো আপনারা দেখলাম, তো এবার একটা সুযোগ দেন এই হুজুরদেরকে। আমি আমাকে বলি যে হুজুর আমাকে আটকানোর জন্য কালকে আমার দিন একটা সুযোগ দেন, আপনারা একটা সুযোগ নেন, আমাদের একটা সুযোগ দেন, আপনারা একটা সুযোগ নেন। যে মাসুদ মিয়া বহুত তো বক্তৃতা বিবৃতি দিয়েছেন, চান্স পান নাই, আল্লাহর কাছে বলবেন যে আমাদের তো সুযোগ কেউ দেয় নাই, সুতরাং আপনি তো বাইসে গেলেন। তা আপনারা যে বাইসে যাওয়ার সুযোগ দেবো না, আপনারা এবার আটকাবো। কিভাবে আটকাবো? আপনারা এক ৫টা বছরের জন্য আমরা কি দিতে চাই? সুযোগ দিতে চাই যে কোরআনের ভিত্তিতে, আল্লাহর দেওয়া আইনের ভিত্তিতে আপনি কিভাবে বিগত ৫৩ বছরের চেয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে কিভাবে মানুষকে শান্তি দেওয়া যায়, এই সুযোগটা আপনার হাতে বা আপনাদের হাতে দিয়ে আপনাকে আমরা আসামির কাঠ করে দাঁড় করাতে চাই। না পারলে তো আপনারা ধরবো ওই দিন। এই ধরার জন্য তো অন্তত একটা সুযোগ আমাদের দেওয়া উচিত না? উচিত না? উচিত তো। এটা যুক্তির কথা। এটা তো মানে আমাদের মুসলিম হিসাবে, একজন নাগরিক হিসাবে এটা তো স্বাভাবিক আবদারের কথা। আমি শুধু এই কথাটুকু অনুরোধ করব সম্মানিত এলাকাবাসী, আসুন আমরা আমাদের এই বাউফল উপজেলাতে সবাই মিলে আমরা একটা পরিবারের মতো হয়ে, আমি এখানে বলি যে আমি রাজনীতি করি ঢাকায়, বাউফল আমি রাজনীতি করি, বাউফল আমার রাজনৈতিক দলের নাম হলো বাউফলবাসী। বাউফলে আমার রাজনৈতিক দলের নাম কি? আবার বলেন, বাউফল।
আমি 17 বছর আমার কাছে যারা গেছেন বা আমি যাদের কাছে গেছি, আমি কোনোদিন জিজ্ঞেস করি নাই। এই যে এখন এখানে বসে কয়েকটা সাইন করছি, আমি তো জিজ্ঞেস করি নাই এটা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে বা অন্য কোন দল করে, হিন্দু না মুসলিম, এটাও আমি জিজ্ঞেস করি না। আমি শুধু জানতে চাই। ঢাকাতেও আমাকে অনেকে হাসে, বলে যে মাসুদ ভাই বসে ঢাকায় কাজ করেন আর জিজ্ঞেস করেন বাউফলের লোক কিনা। আমার অফিসে ঢাকার লোক এখন ঢুকতে পারে না। ঢাকার লোকেরা আমাকে গিয়ে অভিযোগ করে, আবদার করে, অনুযোগ করে যে মাসুদ ভাই আপনার বাউফলের লোকের ঠেলায় আপনার অফিসে ঢোকা যায় না, আলাদা আপনি একটা অফিস নেন আমাদের জন্য। এটা আমার জন্য সৌভাগ্য, এটা আপনাদের ভালোবাসা আমার প্রতি, আমার প্রতি আপনাদের এক বিশেষ স্নেহ যে এই পৃথিবীতে মানুষ মানুষের ভালোবাসা পাওয়ার চেয়ে বড় সম্মান আর হতে, এর চেয়ে বড় সম্মান নেই। আমি বলি যে আমার মন্ত্রী, এমপি এই সমস্ত আমার জীবনের আর কোনো টার্গেট হওয়ার কথা না। আমার টার্গেট এইটা, যেই ভালোবাসা, যেই স্নেহ, যে মহব্বত, যে আদর আপনারা আমাকে দিয়েছেন, এটা ঋণ শোধ করা এখন আমার দায়িত্ব, এই আর কিছু না। একেবারে আল্লাহ সাক্ষী বলছি, আর কিচ্ছু না। আল্লাহ আমাকে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের স্নেহে আল্লাহ আমাকে অনেক মর্যাদা দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন। এটা আপনাদেরই প্রাপ্য, এটা আমার অর্জন না, আপনাদেরই প্রাপ্য। এই মাদ্রাসা স্কুলে আমি এমন স্কুল মাদ্রাসা নাই যেখানে আমি ছাত্র জীবন আসিনি। এই যে আমাদের জাহিদ ভাই, এরা তো আমাদের নেতা ছিল। এই রাস্তাঘাট, অলিগলি, সব গ্রামগঞ্জ, প্রত্যেকটা বাড়ি বাড়ি আমাদের পরিচয় আছে। তা আমি শুধু আপনাদের অনুরোধ করতে চাই যে ঋণের দায় আমাদেরকে আবদ্ধ করেছেন, এই ঋণটুকু শোধ করার একটা সুযোগ কি আপনাদের কাছে পাবো ইনশাল্লাহ? পাবো ইনশাল্লাহ। দেখে ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঋণ শোধ করার যোগ্যতা এবং সক্ষমতা, সততা, আমানতদারিতে নিয়ে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। আর আপনারা যেন সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্ব তৈরি করার জন্য দল মত নির্বিশেষে, এবার আসলে আমরা একটা কথা সবসময় বলি, দল দেখে, প্রতীক দেখে আমরা ভোট দেবো না। আমরা এবার ভোট দেবো কি দেখে? ব্যক্তি সৎ, দক্ষ, যোগ্য কিনা। আমরা এবার একটা ভালো কিছু চাই, আমরা একটা ভালো রাষ্ট্র, আমরা একটা ভালো বাউফল চাই ইনশাআল্লাহ। সবাই রাজি ইনশাআল্লাহ? সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ যেন অফিসটাকে আমাদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আল্লাহ তাআলা বরকতপূর্ণভাবে জায়গাটাকে কবুল করেন। আপনারা এখানে সবসময় বসবেন, আসবেন, কথা বলবেন, এবং এখানে কোনো দলীয় অফিস নাই, এটা একটা নাম দেওয়া হয়েছে জামাত অফিস, কিন্তু এটা হলো মূলত এই এলাকার মানুষের অফিস। দল মত নির্বিশেষে আপনারা এখানে বসবেন, চা খাবেন, গল্প করবেন, এই বাউফলের উন্নয়নের চিন্তা করবেন, এখানকার এলাকার সমস্যার সমাধানে আপনারা ভূমিকা রাখবেন। এখান থেকে আপনারা আমাকে কথা বলবেন, আমাকে নির্দেশ দিবেন এখান থেকে, মাসুদ এটা করতে হবে, আমাদের এই বাজারে এই সমস্যা, এটা করতে হবে, আমাদের এখানকার রাস্তার এই সমস্যা, এটা সমাধান করতে হবে, আমাদের টিউবওয়েলের সমস্যা সমাধান করতে হবে, আমাদের স্কুলের সমস্যা সমাধান করতে হবে। আপনারা আমাকে অনুরোধ করবেন না, কি করবেন?
নির্দেশ দিবেন। আমাদের এখানে মসজিদের সমস্যা, তোমাকে সমাধান করে দিতে হবে। আমাদের এখানে মন্দির আছে, সমাধান করে দিতে হবে। আমি সকালবেলা মসজিদের কাজ দিয়ে শুরু করেছি, আসার সময় মন্দিরের কাজ দিয়ে শুরু করছি। মসজিদের লোকেরাও আমার বাড়িতে সামনে বসা ছিল, মন্দিরের লোকেরাও বসা ছিল, আমার সামনে ছিলেন অনেকে, তারা দেখেছেন। তো এটাই তো আমাদের হওয়ার কথা, এটাই আমাদের হওয়ার কথা। আমি খুব ভালো লাগে আমার কাছে যখন সব দলের লোকেরা আমার সামনে বসা থাকে। আমি বলি, মাসুদ ভাই আপনার সামনে আসতে আমাদের কোনো অসুবিধা নেই। আমি বলি এটাই হওয়ার কথা। আপনি যদি একদম দাগি কোনো আসামি না হয়ে থাকেন আপনার মামলা থেকে, সেটা প্রশাসন দেখবে, আমরাও প্রশাসনকে সহযোগিতা করব। কিন্তু একজন বাউফলবাসী হিসাবে আমাদের প্রত্যেকের কাছে প্রত্যেকের নিরাপদ থাকা উচিত, যাতে প্রতিহিংসা রাজনীতি বাউফলে চলতে না পারে। সে প্রত্যাশা ব্যক্ত করে আপনারা কষ্ট করেছেন, আপনাদের ঘাম ঝরছে আমি দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের এই ঘামকে যেন কবুল করেন। ঘাম যেখানে ঝরে সেখানে ইসলাম বিজয় হয়। আমাদের এই ঘামের সাথে চোখ, আমাদের চোখের পানি ঝরবে ইনশাআল্লাহ। আমরা চোখের পানি দিয়ে আল্লাহর কাছে চাইবো। যদি প্রয়োজন হয় আমাদের এই ঘাম এবং ইসের সাথে, চোখের পানির সাথে যদি কেউ বেইমানি করে, তাহলে ইতিপূর্বে আমরা রক্ত দেওয়ার কাজ করেছি, প্রয়োজন আমরা রক্ত দেব, কিন্তু এই চোখের পানি ঘামের সাথে কাউকে বেইমানি করতে দেব না। আমাদের ভোট নিয়ে এবার কাউকে জালিয়াতি করতে দেব না। আমাকে এবার এই আরেকটা কথা বলে শেষ করে দেই। এই যারা কানে কানে আমাকে বলেন আসি কথা বলবো ইনশাআল্লাহ, দেখা হবে, তবে মাসুদ এবারও কিন্তু দুই চার জায়গায় আমাদেরকে হুমকি দামকি কেউ কেউ দিচ্ছেন যে ভোট দেওয়া হবে, যাই যা দেন না দেন, কেন্দ্রে কিন্তু আমরা দেখব। এই কথা কি এবার আমরা কেউ শুনতে চাই? চাই না। এই দৃশ্য এবার আমরা কেউ দেখতে চাই না, শুধু না, এই দৃশ্য আমরা কত হতেই ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ। আমরা যারা চোখে পানি ফেলতে পারি, আমরা যারা শরীরে ঘাম ঝরাতে পারি, প্রয়োজন হলে আমরা রক্তও দিতে পারি। সেই সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের প্রিয় বাউফলটাকে নিরাপদ করবো। আল্লাহ আমাদের কবুল করুন।